আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য new holland টিটি 55-র আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ির যে মহাজন পক্ষ, সরাসরি মহাজন আর কি, আরিফুল ভাই মালিকানা গাড়ি। গাড়িটা উনি আসলে যে ইনফরমেশন দিয়েছেন, ধরা গাড়ি মূলত নিয়েছেন। আর গাড়িটা অনেকদিন শোরুমে ধরা ছিল, 22-এর 7 মাসে গাড়িটা শোরুম থেকে নিয়ে আসা হয়। আর সেই সাথে গাড়ির যে বর্তমানে কন্ডিশনটা একদম চার চাকাই ফ্রেশ, একদম টোটালি ফ্রেশ দেখতেই পাচ্ছেন। চাকার বিট কন্ডিশন থেকে শুরু করে রোটার কন্ডিশন, এখন পর্যন্ত গাড়ির ইঞ্জিন আনটাচ, শুধু ফুয়েল পাম্পের কাজ করানো, শুধু ফুয়েল পাম্পের কাজ করানো। এছাড়া বাদ বাকি টুকিটাকি কাজ বাজ সেটা আলাদা কথা, তবে বড় ধরনের কোনো কাজ বাজ গাড়িতে করানোর প্রয়োজনই হয়নি। আর অবশ্যই লোকেশনে আসবেন, যেভাবে খুশি ওনার বাড়িতে এসে আপনারা দেখে শুনে চালিয়ে যদি পছন্দ হয় সেইভাবে আপনারা দরদাম আলাপ আলোচনা করবেন, কোনো সমস্যা নেই। যেইভাবে খুশি আপনারা চালিয়ে যাচাই বাছাই করতে পারবেন, এই বিষয়টা উনি বলেছেন। কোথাও কোনো কাজ করানোর কোনো প্রয়োজন নেই। রোটারের কন্ডিশনও ফ্রেশ, চাকার বিট কন্ডিশন ফ্রেশ, গাড়ির ওভারঅল কন্ডিশন ফ্রেশ, সবকিছু মিলিয়ে ফুললি একটা ফ্রেশ একটি গাড়ি, টিপটপ কন্ডিশন। গাড়ির লোকেশন থানা জেলা মেহেরপুর, মেহেরপুর জেলা, মেহেরপুর উপজেলা। দেশের যে কোনো প্রান্ত থেকে মেহেরপুর এসে গাড়িটা দেখবেন। আর আপনারা যারা আসলে খুলনা ডিভিশনের মধ্যে রয়েছেন, খুলনার একদম কুষ্টিয়া থেকে শুরু করে কুষ্টিয়া, মেহেরপুর, মাগুরা, একদম রাজবাড়ী, ফরিদপুর পর্যন্ত, মানে এই অঞ্চলটাই কিন্তু আসলে বড় গাড়ির একটা চাহিদা বেশি, তাই না? তো আপনারা দেখতে পারেন। আর দরদামের বিষয়টা 6,80,000, মাত্র 6,80,000 টাকা চাওয়া দাম। এরপরেও দরদামের বিষয় থাকবে, রোটার সহ 6,80,000 চাওয়া হচ্ছে, আপনারা নিজের মতো করে দরদামটা করতে পারেন। রাজশাহী থেকেও কিন্তু আপনারা চলে আসতে পারেন, দেশের যে কোনো প্রান্ত থেকে এসে আপনারা কথাবার্তা বলবেন। ভিডিও কলের মাধ্যমে যদি দেখতে চান সেইভাবেও কিন্তু চাইলে দেখতে পারেন। তো এ পর্যন্তই মূল কথা। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে কিন্তু বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।